আমার আসলে এই বছর যেতে যেতে, মানে অনেক বছর পার হয়ে যেতে যেতে আপনাদের সঙ্গে আমার অনেক দূরত্ব দূরত্ব হয়ে গেছে। আমি আমি চাই আপনাদের সঙ্গে আমার যাতে এই সম্পর্কটা আবার সুন্দর থাকুক, আমি যাতে নির্ভয়ে যাতে আমার মানে আগামীর পথ চলাটা আমি যাতে কি বলবো এটাকে, মানে আমি যেন আগামীর পথ চলাটা আমার যেন সুন্দর হয়, আপনাদের সাথেই হয়, আমি যেন আপনাদেরকে ভয় না পাই, উল্টা আপনাদের কাছে যেন আমি দুইটা কথা বলতে পারি, ভাইয়া এটা হয়েছে, আপু এটা হয়েছে, কিন্তু হ্যাঁ তখন যাতে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। এবং শুধুমাত্র আমি না, আমার যে কোনো কলিগ, স্পেশালি আমার ফিমেল কলিগ যারা, আমরা আসলে প্রতিবার প্রতিনিয়ত দেখেন আমাদেরকে নিয়ে মানুষের অনেক রকম ফ্যান্টাসি কাজ করে, মানে খুবই আনএথিক্যাল, হ্যাঁ, কিন্তু মানে আমাদের, আমি যখন আমার মানে আমার এই গণ্ডির বাইরে যখন যাচ্ছি তখন দেখি লাইফ তো আরও বেশি কমপ্লিকেটেড। এই জাস্ট ওদের লাইফটা আরও বেশি ফোকাসড না, ওদের লাইফটা আরও বেশি কি বলে মানে অনেক বেশি এই এই লাইফ নিয়ে কারো কোনো কিউরিওসিটি নাই, শুধুমাত্র এই কারণে ওদের লাইফ নিয়ে কেউ বদার না। এবং এত হিপোক্রেট মানুষজন যে এরা প্রতি প্রতিটা বার এরা এদের মতো করে লাইফ লিড করতেছে, বাট আমাদের উপরেই কিন্তু মানে পয়েন্ট করছে। হ্যাঁ, তো ঠিক আছে, এরা মানে সবার মধ্যেই ভুল ভুল ভ্রান্তি থাকতে পারে, শর্টকামিংস থাকতে পারে, কিন্তু আমার চাওয়া আপনাদের সাথে আমার এই ডিস্টেন্সটা কমে যাক, নাই হয়ে যাক। আমি চাই যে আপনারা আমাকে আগের মতো করে বা আরেকটু সিনসিয়ারলি, আরেকটু মানে এটাকে কি বলে এথিক্যাল দিক দিয়ে আমাকে ট্রিট করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।